নমস্কার, আসসালামু আলাইকুম। দর্শক ভাই বোনদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি সত্যিই কোনো কঠিন সমস্যার মধ্যে পড়ে থাকেন আমার কাছে আসুন। বিগত চল্লিশ বছর যাবৎ জ্যোতিষ ও সুলেমানি তন্ত্র শাস্ত্রের সঙ্গে নিযুক্ত আছি এবং শত শত মানুষের মানে বিভিন্ন সমস্যার সমাধান করছি। বহু মানুষ আমাদের কাছে এসে উপকৃত হচ্ছেন এবং যে কোনো কঠিন সমস্যাই হোক না কেন লিখিত গ্যারেন্টি দিয়ে কাজ করে দিই। লিখিত গ্যারেন্টি ছাড়া কোনো প্রতিকার করা হয় না, এটাই আমার সিস্টেম। চাকরি, ব্যবসা, বিবাহ, প্রমোশন, প্রণয়, অবৈধ সম্পর্ক বিচ্ছেদকরণ, ছেলে মেয়েদের অবাধ্যতা, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি, সর্বত্র শত্রুতা, বাস্তু সংক্রান্ত সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, যে কোনো সমস্যাই হোক না কেন আসুন, অবশ্যই উপকার পাবেন। আমি লিখিত গ্যারেন্টি দিয়ে আপনাদের সমস্যার সমাধান করে দেব। আমার মুখের কথা নয়।